আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তো আপনারা যারা এখন পর্যন্ত যাননি, আপনাদের সবার জন্য বাণিজ্য মেলাটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, এবারের মেলাতে কি কি আছে না আছে। তো আমি তো অনেকগুলো কাজ করেছি, আপনারা দেখেছেন। তো অর্ডারের সবগুলো কাজ করে ডেলিভারি করে শনিবারে আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম। তো যেহেতু কাজেরও প্রেশার ছিল না, দিনটা আমরা অনেক বেশি এনজয় করেছি। একদম মন খুলে আমরা দিনটা আনন্দ করে কাটিয়েছি। অনেক ভালো সময়টা কেটেছে। আর আমরা যেই সময়টাতে এসেছিলাম ওই সময় কিন্তু এত বেশি ভিড়ও ছিল না। এখন কিন্তু এত ভিড় হয়েছে, একদম বাণিজ্য মেলায় ঢোকার জন্য অনেক সময় অপেক্ষা করতে হয়, টিকিট কাটার জন্য প্রচুর পরিমাণে সিরিয়াল। তো আমরা যখন গিয়েছিলাম তখন অতটাও ভিড় ছিল না, হালকা পাতলা ভিড় ছিল। আর আমরা গিয়েছিলাম প্রায় 10 দিনের মতন হয়ে গিয়েছে। তো মেলার মধ্যে ঢুকেই বাচ্চারা প্রথমে বায়না করেছে আইসক্রিম খাবে। তো ওদেরকে আইসক্রিমের যেই স্টলগুলো আছে সেখানে নিয়ে এসেছি। তো এখানে বিশাল বড় একটা স্টল আইসক্রিমের শুধুমাত্র। তো সব বাচ্চারা এখানে ভিড় করছে আইসক্রিম খাওয়ার জন্য। যদিও শীতের দিন, কিন্তু ওই দিন প্রচুর পরিমাণে রোদ ছিল। আর দেখা যায় মানুষ যেখানে অনেক বেশি থাকে সেখানে কিন্তু আর শীত থাকে না। তো শীত ওইরকম ছিল না মেলার মধ্যে। তো বাচ্চারা হচ্ছে ঢুকে আগে আইসক্রিম খেয়ে নিয়েছে। আর এখানে হচ্ছে জুলাই মাসের আন্দোলন ঘিরেই এই জায়গাটাকে সাজানো হয়েছে। তো এখানে আসলেই কিন্তু আমরা একটু ইমোশনাল হয়ে যাব, এটাই স্বাভাবিক। আমাদের অনেক অনেক তরুণদের রক্ত ঝরেছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বিভিন্ন স্টলগুলোতে চলে যাচ্ছি। এখানে তো এই কমফোর্টারটা রিবন দিয়ে কাজ করা হয়েছে। রিবনের কাজগুলো কিন্তু হাতেই করা হয়। তো স্বাভাবিক হাতের কাজের জিনিসের দামটা একটু বেশি হয়। তো এই কমফোর্টার রিবনের যেটা, সেটা 12,000 প্লাস দাম। তো দেখতে যেরকম সুন্দর, দামটাও কিন্তু ভালোই। তো খুবই ভালো ভালো জিনিসই উঠেছে। বাচ্চারা হচ্ছে ওদের খেলনা খুঁজছিল, কখন ওরা খেলনা কিনবে, মানে ঢুকার পরে আইসক্রিম খাবে, এখন হচ্ছে খেলনা কিনবে। তো যেই জায়গার মধ্যেই যাবেন বাচ্চারা হচ্ছে আগে খেলনা নিয়ে ব্যস্ত হয়ে যায়। তো এটা হচ্ছে একটা পাকিস্তানি স্টল। তো এই স্টলের রানার, তারপর হচ্ছে যে ডাইনিং টেবিলের ম্যাট, তারপর হচ্ছে প্লেসমেন্টগুলো এত বেশি সুন্দর, কুশন কভারগুলো খুবই সুন্দর। আমার কাছে তো বেশ ভালো লেগেছে। তো ডাইনিং টেবিলের রানারগুলোর দাম প্রচুর পরিমাণে দাম চাচ্ছিল, 5,000, 6,000, তারপর হচ্ছে 3,000। ছোট ছোট যে রানারগুলো সেগুলো হচ্ছে 3,000 করে বলতেছিল। আর ছোট্ট যেই প্লেসমেন্টটা দেখেছিলেন প্রথমে, সেটা ছিল 1300 বা 1400 টাকা একটাই। আর এখন হচ্ছে একটা কুকারিজের দোকানে আসলাম, এটা 130 টাকার। তো এখান থেকে আপনারা যা কিনবেন তাই 130 টাকা করে। আর এখানে হচ্ছে বিশাল বড় থ্রি পিসের একটা স্টল দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন অফার আছে, 500 টাকা, তারপর হচ্ছে 400 টাকা থেকে থ্রি পিস শুরু। আবার একসাথে দুইটা তিনটা কিনলেও বিশেষ ছাড় আছে। তো এখানে দেখতে পারেন আপনারা চাইলে এই থ্রি পিসগুলো। তো থ্রি পিসের দোকানগুলোতে ভিড় কমই দেখেছি। আর এটা হচ্ছে একটা তুর্কিশ স্টল। আর এই স্টলের প্রত্যেকটা জিনিসই এত এত সুন্দর, মানে চোখ ধাঁধানো বলা যায়। প্রতিটা ঝাড়বাতি অনেক বেশি সুন্দর, আর শোপিসগুলোও ছিল খুবই খুবই সুন্দর। আর দামটাও অনেক বেশি, প্রত্যেকটা জিনিসেরই অনেক দাম। তো কয়েকটা বিদেশি স্টল ছাড়া আর হচ্ছে প্রত্যেকটা যে স্টলগুলো আমরা দেখেছি, মানে সবগুলো হচ্ছে আমাদের আশেপাশে দোকানে বা মেলা হয়েছিল কিছুদিন আগে আমাদের এলাকায়, সেখানে দেখেছি। মানে আশেপাশে যে মেলাগুলো হচ্ছে সেই জিনিসগুলো হচ্ছে বাণিজ্য মেলাতেও ছিল। তারপর হচ্ছে আমরা নিউ মার্কেট, গুলিস্তানও দেখা যায় সেম জিনিসগুলোই আমরা পাচ্ছি। এবং বাণিজ্য মেলায় দামটা প্রচুর বেশি, মানে আশেপাশে যে দামগুলো দিয়ে আমরা কিনি বাণিজ্য মেলায় দেখা যাচ্ছে তার চেয়ে ডাবল। তো এত দূর থেকে টেনে দাম দিয়ে কেনার মানে নাই। তারপরেও যেহেতু গিয়েছি টুকিটাকি দেখা যায় অনেক কিছু চোখে পড়লে কিনতে ইচ্ছে হয়। আর এখন হচ্ছে বাচ্চাদের একটু রাইডে উঠাবো। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাচ্চাদের চেয়ে আরও বেশি এক্সাইটেড হয়ে আছে কখন ওদেরকে রাইডে উঠাবে। বাচ্চাদের মুখে হাসি দেখতে পেলে বাবা মায়ের শান্তি। এই রাইডটা হচ্ছে আমাদের বাসার পাশে মেলার মধ্যেও কিন্তু হয়, ওই সময় বাচ্চারা উঠতে চায় না, তবে এবার খুব আগ্রহ নিয়েই দুইজনে উঠতেছে। কিন্তু প্রথম প্রথম একটু ভয় পাচ্ছিল, পরবর্তীতে ওদের ভয়টা কেটে গিয়েছে। স্লিপারে খুব বেশি এনজয় করছিল বাচ্চারা, আর এইটাই নাকি ওদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো চ্যানেলের যে অবস্থা, ভিউ হবে কিনা জানি না, তারপরেও হচ্ছে ভিডিওটা আপলোড করলাম, একটা স্মৃতি হিসাবে থেকে যাবে। আর বাচ্চারা যখন বড় হবে তখন ওদেরকে যখন দেখবে ওদের নিজের কাছেও হয়তো বা ভালো লাগবে খুবই। আর এই যে এই হাউসটা এখন দেখাবো, অনেক বেশি ভাইরাল এটা। তো এটার ভিতরে কি কি আছে আমরা গিয়েছিলাম। তো এই হাউসটার প্রাইস হচ্ছে 13 লাখ টাকা। আর এটার ভিতরে হচ্ছে একটা ডাইনিং কাম ড্রয়িং, আর একটা বেডরুম, একটা কিচেন আর একটা ওয়াশরুম। আর এই বাসাটা যদি কেউ কিনতে চান, এটা কিন্তু একদম রেডি একটা বাসা। আপনারা অর্ডার করলে একদম আপনাদের জায়গার মধ্যে নিয়ে বসিয়ে দিয়ে আসবে, একদম রেডি করা, কোনো কষ্টই করতে হবে না। আর ফার্নিচার দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে ভিড় থাকায় আমি ওইরকমভাবে অতটা ভিডিও করতে পারিনি।
তো এখন হচ্ছে অনেক ঘোরাঘুরি করেছি, আমরা একদম সকালের দিকে এসেছিলাম। তো এখন হচ্ছে সবাই আমরা একটু লাঞ্চ করে নিচ্ছি। আর লাঞ্চ করে পরে হচ্ছে আমরা আর একটু ঘোরাঘুরি করে বাসায় চলে যাব। যেহেতু ছোট বাচ্চা নিয়ে এসেছি শীতের দিন, সেজন্য আর রাত করলাম না। যেহেতু রাতের ভিউটা অনেক বেশি সুন্দর লাগে, ভালো লাগবে, তারপরেও হচ্ছে আমরা রাত করিনি। ছোট বাচ্চা নিয়ে যেহেতু এসেছি আর সারাদিন ঘোরাঘুরি করে বাচ্চারা অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে। আর কি কি শপিং করলাম অবশ্যই শেয়ার করব নেক্সট একটা ভিডিওতে। আর আমরা অনেক কিছুই খেয়েছি, ওরকমভাবে শেয়ার করা হয়নি। তবে ভিতরের খাবারগুলো কিন্তু প্রচুর পরিমাণে দাম। যেখানে হচ্ছে বাহিরে কাচ্চি ২৫০ টাকা করে আমরা খাই, সেখানে ৩৫০ প্লাস। তো প্রত্যেকটা খাবারই অনেক দাম। মোমো খেয়েছি, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তারপর সিঙ্গারা, অনেক কিছু খেয়েছি। দেখা গেছে শেষের দিক দিয়ে যখন অনেক বেশি টায়ার্ড লাগছিল তখন আর ক্যামেরা অন করা হয়নি। আর এখন হচ্ছে আমরা বাসায় চলে যাচ্ছি। আর পূর্বাচলের ভিউটা তো খুবই খুবই সুন্দর, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।